নমস্কার বন্ধুরা, আমি সত্যের সন্ধান থেকে সেই দেবরাজ মণ্ডল ফিরে এসেছি। বলেছিলাম যে ভাই ফোন টোন করেছিল না গিন্নি, উনি কিছু কথা বলতে যায় কোন কোন জায়গায় ঠকেছে সেইগুলো একটু শুনে নিন ভাইয়ের মুখের থেকে।
নমস্কার, আমি একজন বলছি যে অনেক জায়গায় মানে তান্ত্রিকের কাছে গিয়ে ঠকেছি, যেমন অ্যাস্ট্রোলজার সুব্রত গায়েন, উনি আমার থেকে প্রায় 40 থেকে 45 হাজার টাকা নিয়ে কোনো কাজ করেনি। দিনের পর দিন ঠকাচ্ছে, বলছে হচ্ছে না। এবার তান্ত্রিক ব্ল্যাক ম্যাজিক আমার কাছ থেকে প্রায় 8 থেকে 10 হাজার টাকা খেয়েছে, কিন্তু কোনো কাজ করেনি। কাজ করছি কাজ করছি বলে কোনো কিছু করেনি। মানে দিনের পর দিন আমি ঠকেছি যে আজ চলে আসবে, কাল চলে আসবে, এক সপ্তাহ ওয়েট করো, ফলাইনে অমাবস্যায় কাজ করে দেবো। সমস্ত প্রমাণ আমার কাছে আছে, আর সমস্ত প্রমাণ আমার কাছে আছে যে আপনারা যদি দেখতে চান আমি দেখাতে পারবো। এটাই হলো আমার বলার।
একটু করে স্ক্রিনশট মেরে দেখি, দেখে নিন।
এই যে সব আমার কাছে প্রমাণ আছে, এই যে টাকা দিয়েছি, সব প্রমাণ আছে আমার কাছে।
টাকা দিয়েছি বাইরে।
এই হলো কথা। আপনারা জেনে বুঝে যাবেন, অযথা ভুলভাল তান্ত্রিকের সঙ্গে যোগাযোগ করবেন না। এই যে আমার কাছ থেকে প্রায় 40 থেকে 45 হাজার টাকা নষ্ট করে দিয়েছে, কিন্তু কোনো কাজের কাজ করেনি। শিয়ালদা এনার চেম্বার আছে, এনার সঙ্গে কেউ যোগাযোগ করবেন না। এই হচ্ছে আমার প্রমাণ। এবার যা বলার আমার গুরুদেব বলবে।
হ্যাঁ, ভাইয়ের মুখ থেকে সব শুনলেন, আর উনি এখানে এসে উপকৃত হয়েছে। আর বারবার এইটাই আপনাদের বারবার বলেছি যে অযথা ভালো পার্টি দেখে তার কাছে যাবেন, গিয়ে আপনাদের সমস্যার কথা জানাবেন, সমস্যা মেটাবেন, যার তার কাছে যাবেন না, এইটুকাই বলতে চাই। আর যদি ভাই কিছু বলতে চায় বলুক, না তো এইটুকাই ভিডিও করে ছেড়ে দেবো। সব ভাইয়ের কাছে ডকুমেন্ট আছে, যারা যারা দেখালো বা বললো সবার টুকটাক হচ্ছে। আর কারোর ভিডিও ইয়ে দেখাবে নাকি ছবি দেখো, ডকুমেন্টস বা টাকা স্ক্রিনশট মেরেছে সেইগুলো দেখিয়ে দাও, পরে তো আর আসবে না, আমাকে আবার বলবে।
এই প্রতিটা এতে 30-40 হাজার টাকা করে পাঠিয়েছি, ঠিক আছে, কোনো কাজ হয়নি।
দেখে নিন, দেখে নিন।
আমার 80 থেকে 1 লাখ টাকার উপরে চলে গেছে। লাস্টে এই দেবরাজ দার সঙ্গে দেখা হয়ে এনার সাহায্য নিয়ে, ইনি আমার কাছে পয়সাও নেয়নি, কাজ করে দিয়েছে। আসার মতো সময় হয়ে গেছে, কাজ করে যাচ্ছে, আমি চলে আসবে হয়তো দিন 15-20 দিনের মধ্যে চলে আসবে। এখনো পর্যন্ত আমি ওনাকে টাকা দিইনি, ঠিক আছে। উনি আমাকে যা উপকার করেছে এরকম উপকার কেউ করবে না। আমার নিজের কোনো আত্মীয় কোনো লোক এরকম উপকার করেনি, আমার যতটা টাকা চলে গেছে।
আর দুই একজনের যদি টাকা পয়সা পাঠাপাঠি দেখিয়ে দাও।
ব্ল্যাক ম্যাজিক না কি দেখাচ্ছিল একটা ছেলে, ও তো 8-10 হাজার টাকা খেয়েছে না, টাকাটা তো হারামের না।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখাচ্ছি। হ্যাঁ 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 হ্যাঁ। এই যে তান্ত্রিক ব্ল্যাক ম্যাজিক চ্যানেল দেখুন, এই যে এই যে এই যে এই ছেলেটা আমার কাছ থেকে মিনিমাম 30 থেকে 35 হাজার টাকা নিয়েছে, কোনো কাজ করেনি, ঠিক আছে?
হ্যাঁ
এনাদের সঙ্গে কেউ যোগাযোগ করবেন না। আমি টাকা পাঠিয়েছি, আমার কাছে প্রুফ সমেত প্রমাণ সব আছে, নাম্বার সব কিছু আমার কাছে, সমস্ত ডকুমেন্টস আমার কাছে আছে।
ঠিক আছে, আর আরো অনেকের আছে, ভাইয়ের আর রিকোয়েস্ট করবো না দেখাবার জন্য, কেন কারো পেটে লাথি মেরে লাভ নেই, পেটে দিতে পারবো না, পেটে লাথি মেরে লাভ নেই। যাক, আজকে এইটুকাই, নমস্কার, আবার অন্য একদিন আসবো।